এর মধ্যে বিজেপি কর্মীদের হাতে আহত তৃণমূল কংগ্রেস কর্মী গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর সারা রাজ্যে এর মধ্যে পিয়ালিতে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেস কর্মী অভিযোগ মধ্যম অবস্থায় ছিল তিন বিজেপি কর্মী সরকারি কাজের গাড়ি ঢোকাকে কেন্দ্র করে এই ঝামেলা অভিযোগ সরকারি কাজের জন্য ঈদের গাড়ি ঢুকেছিল পিয়ালিতে সেই গাড়ি রাস্তার উপরে আটকায় প্রকাশ সুকান্ত মণ্ডল স্বপন মণ্ডল মধ্যম অবস্থায় ছিলেন তারা গাড়ি আটকে ঝামেলা শুরু করে তারপর এলাকার বুথ সভাপতি শিব সিন্ধু মন্ডল ঘটনাস্থলে আসে তাদের সঙ্গে কথাবার্তা বলতে তারা তখন তার গায়ে হাত তোলে সঙ্গে ছিলেন সাপ্লাইয়ার সুজিত দাস তাকেও বেধরোগ মারধর করে সুজিতের অবস্থা খারাপ হওয়ায় তাকে রাতে বারুইপুর হাসপাতালে নিয়ে আসা হয় এই প্রসঙ্গে ঘুটিয়ারি শারিফ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে আসলে আমাদের যে পাড়াগত সমাধানের যে কাজ হচ্ছে তার জন্য সরকারিভাবে ইট সরকারি মাল এখন আমি হচ্ছে যুব সভাপতি এরা ওখানে সরকারি বিল্ডার্সের মাল এসছে সোলিংয়ের জন্য যে ইটটা ও ওরা মালটা খালি করার জন্য আমার বাড়ির পাশ আস্তে পাশেই আমি তো শুনলাম নিচে একটা চারজন ছেলে মদ থেকে প্রচুর ঝামেলা করছে তো আমার কানে যখন আসে আমি নিচে দেখলাম যে এরা ইটের গাড়ি খালি করতে দিচ্ছে না ওরা বলছে কিছুতেই গাড়ি খালি হবে না রাস্তায় একটা জায়গাতে চাকা বসে গেছে ওরা ঠিক করতে হবে তারা রাস্তা খালি হল তখন আমি নিচে নামলাম নিয়ে বললাম দেখ এই রাস্তা এটা যেটা যেটুকু খারাপ হয়েছে এটুকু করে দেওয়া হবে আর সরকারি কাজ কাজ সরকারি ঠিক করে দেবে তো তাদের কোনো চিন্তা করতে হবে না আমরা এই গাড়িটা খালি করে চলে যাক আমরা নিজেরাই রাস্তাটা ঠিক করে আমরা ঢালাই করে দেবো সে এক বস্তা সেমেন্ট লাগলে আমরা একটুখানি করে দেবো ওরা কিছুতেই মানে ওরা পরিকল্পিত হবে একদম যে গাড়িটাকেই খালি করতে দেবে না চারজন ছেলে যখন মাল নামাচ্ছে ওরা তিনজন মিলে মালটাকে আবার তুলে দিচ্ছে কিছুতেই মালটা খালি করতে দেবে না তখন আমরা যখন এবার আমাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হচ্ছে ওখানে যে মালটাকে খালি করতে দে ভাই কিছুতেই খালি করতে ইচ্ছে না মদ খেয়ে দিন রাত ওখানে তিন চারজন মিলে রেগুলার ঝামেলা করছে ওখানে ও প্রকাশ আর সুকান্ত স্বপন এরা প্রত্যেকেই বিজেপি করে কারণ আমাদের এখানে যতগুলো কাজ হচ্ছে এর আগে থেকে আমাদের শিব বাহিনীর একটা ট্যাঙ্ক বসছিল একটা হওয়া কাজকে এরা পরিকল্পিতভাবে ভেঙে তুলে দেওয়া হয়েছে একটা সংস্থা থেকে আমরা একটা টিউবওয়াল নিয়ে এসেছিলাম যেটা পাম্পের সাহায্যে জল উঠবে সাধারণ মানুষের উপকার হবে কিন্তু এরা পরিকল্পিত হবে চার পাঁচজন এইরকম মত মতকে হামলা করে এর আগে একটা কাজকে আমাদের বন্ধ করেছে নাম ওর সুজিত দাস ও ও হচ্ছে আমাদের তৃণমূল কর্মী ও করে তো এখানে দেখা যাচ্ছে আর এখানে সবসময় হুমকি একদম পরিকল্পিত ভাবে হুমকি দিচ্ছে আমাকে বলা হচ্ছে মেন হচ্ছে আমি এখানে মানে আমার বাবা সুন্দরবনের মল্লাখালীতে আমাদের বাড়ি ছিল তো আমরা একানব্বই সালে পিয়ালিতে চলে আসি তো পিয়ালিতে যখন চলে আসি টানা তিন চার বছর আমরা যখন পিয়ালিতে চলে আসি তিন চার বছর আমার বাবা ভোট দেয়নি তো একানব্বই ধরুন একানব্বইয়ের আগে আমার বাবা ওখানকার ভোটার ছিল তো এখানে আমাদের পরবর্তীকালে ভোটার হয়েছে মাঝখানে একটা গ্যাপে আমার বাবার নাম নেই ফ্যামিলির সবার নাম আছে আমাদের জমির দলিল থেকে শুরু করে বাবা কাকা ঠাকুরদা ঠাকুমা সবার নাম আছে মাঝখানে শুধু আমার বাবার নামটা তিন বছরের জন্য কাটাই যায় নতুন করে যখন নাম চালু হয় তখন বিরানব্বই সালের যে যে কথাটা বলা হচ্ছে সেখানে নাম নেই পরিকল্পিতভাবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে এখান থেকে বের করে দেবো তোকে দেখে নেবো তোকে একদম এখানে মস্তানি করা হচ্ছে করে খাওয়া হচ্ছে এখানে করে খাওয়া ব্যাপারটা কি বুঝলাম না সরকারি কাজ হচ্ছে চারজন মিলে মদ খেয়ে বাধা দেওয়া হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে পাড়ার লোক সবাই দেখছে যে চারজন মানুষ কীভাবে কাজটাকে আটকাচ্ছে আমরা মাদার সভাপতি থেকে শুরু করে আমরা যেভাবেই বোঝানোর চেষ্টা করেছি আমার মুখে একটা চর মারা হলো এখানে দেখুন ঘুষি মারা হলো ওরা চারজন মদ খেয়ে দাঁড়াতে পারছে না এক দুষ্কৃতি একদম এটা চাইছিল যে করেই এই ধরনের কাজ আটকাতে এই কাজগুলো যেভাবে পিয়ালিতে পাঁচটা অঞ্চলে যেভাবে কাজ চালু হয়েছে পাঁচটা অঞ্চলে যেভাবে কাজ চলছে আগামী কিছুদিন ধরে ঢালাই রাস্তা এদের ঘুম উড়ে গেছে যে মানুষ এত যদি কাজ করে মানুষ ভোটটা একটা ভ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে মানুষ সন্তুষ্ট যে মানুষ ঢালাই রাস্তা কল বিদ্যুৎ সব কিছু পেয়ে যাচ্ছে তো এরা চাইছিল যে যেভাবে এই কাজগুলোকে আটকানোর জন্য নাম